বাংলাদেশে শীতের প্রবাহ চলতেছে, আমরা শীতে
এটা হেসবেন, এই শীতে এটা হেসে মাছ ধরে
নদীর পাড়ে হাঁটতে আসলাম।
মাছ পাবো বেশি লন।
তো ফয়সাল বলতেছে এটা নাকি হেসবো, কিন্তু আমার তো মনে হচ্ছে এটা এমনি পানি আইছে, মাছ শুকাই গেছিল, পানি মাছ নাই এই জায়গায়।
এটা
নদীর অবস্থাও সেরকম ভালো না, পানি আস্তে আস্তে কালো হয়ে যাইতেছে।
মৃত নদী হিসেবে ঘোষণা দিব কদিন পরে।
আমাদের সাভারে ধলেশ্বরী নদী,
এটা কদিন পরে মৃত নদী হিসেবে ঘোষণা দিব, মনে রাখেন।
এই যে ধান ক্ষেতের আলি ফেলছে, আমরা যাইতেছি টমেটো ক্ষেতের ভিতরে, কিন্তু এটা ঘাস গাছ চটি গাছছে মনে হয়। টমেটো জাতটা লতা জাতের, বড় হয় অনেক, কত বড় বড় চটি গাড়া হয়েছে। খুব সাবধানে যাইতে হইতেছে, কোনো গাছের ক্ষতি না কইরা। কৃষকের ক্ষতি মানে আমাদের ক্ষতি, এটা মাথায় রাখতে হবে। এখন সরিষার সিজন, সরিষা ফুলের সিজন, অনেকে সরিষা ক্ষেত নষ্ট করে ফেলে, এটা কৃষকের অনেক ক্ষতি হয়।
মাছ দেওয়া যায় দেখছেন, এটা মাছ পাবো দেখছি।